Shraddha NGO র কাজ হচ্ছে বয়স্কদের উপরে, প্রবীণদের উপরে হওয়া গার্হস্থ্য নির্যাতনকে বন্ধ করা। কি করে করা হয়? How do we stop domestic abuse of elderly in India? সেটা হচ্ছে কাউন্সেলিং এর মাধ্যমে। তাহলে প্রথম ফেজ হচ্ছে অ্যাওয়ারনেস, আমাদের জানতে তো হবে যে হচ্ছে এরকম। এরপর নির্যাতন মানে কি? আপনাদের কি মনে হয় শুধুমাত্র মারপিট মানে গায়ে হাত তোলা? একদমই নয়। 70% of total abuse is emotional mental abuse বা ভার্বাল অ্যাবিউজ। যে ছেলে মেয়েরা কথা বলছে না, এবং আপনি যদি ভাবছেন যে আমার হচ্ছে না তো আমার পাশের বাড়িরও হচ্ছে না, বিশ্বাস করুন হচ্ছে, আপনি জানেন না, এবং কোন দিন আপনার সাথে হবে আপনিও সেটাও বুঝবেন না। কারণ স্ট্যাটিস্টিক্স বলছে, এই স্ট্যাটিস্টিক্স আমাদের না, হেল্পেজ ইন্ডিয়ার মতো বড় বড় সংস্থা স্ট্যাটিস্টিক্স বলছে যে 10 জনের মধ্যে একজনের হয়। এবং অনেকে ছেলে মেয়ের নামে পুলিশে কেস করব এই চিন্তা থেকে কমপ্লেনই করে না, কিন্তু পুলিশ একমাত্র উপায় নয় তো। এই যে শ্রদ্ধা, আপনি জানলে অবাক হবেন, একটা ল আছে, আইন আছে, সেই আইনটার মধ্যে পুলিশের ইন্টারভেনশন, অ্যাডভোকেটের ইন্টারভেনশন, মানে পুলিশের প্রয়োজনীয়তা, অ্যাডভোকেটের প্রয়োজনীয়তা নেই। লটা কি? লটা হচ্ছে Maintenance and Welfare of Parents and Senior Citizens Act 2007। সরকার আইন কত বছর আগে আপনাদের জন্য ভেবেছে, আর আপনারা আপনাদের জন্য ভাবছেন না। কি করে ভাববেন? যে লটা সম্বন্ধে জানুন। আজকে যদি আপনি রাস্তার ধারে দেখছেন যে কোনো বয়স্ক মহিলা বা কোনো বয়স্ক মানুষ, পুরুষ নির্যাতিত হচ্ছেন, কটূক্তি শুনতে হচ্ছে, অ্যাটলিস্ট তাকে ভয়টা দেখান তার যে অ্যাবিউজ করছে তাকে। তুমি জানো কত কি কি আইন আছে, তোমার কত বছরের জেল হতে পারে, তোমার কত টাকা পানিশমেন্ট হতে পারে, সেটাই আমি আপনাদেরকে জানাবো। আপনারা খালি কথা দিন যে এই যে আলোচনাটা করব এটা শুধু নিজের মধ্যে রেখে দেবেন না। আজ এই পুরো আলোচনাটার মধ্যে থেকে যদি একটা জিনিস, একটা টেক অ্যাওয়ে থাকে, একটা জিনিসকে বাড়ি নিয়ে যান, সেটা হচ্ছে এটা যে হ্যাঁ, hosla এবং শ্রদ্ধা এসেছিল, বয়স্কদের কথা, প্রবীণদের কথা ভাবছে, এতটা ভাবছে যতটা আমরাও ভাবি না, এবং আইন নিয়ে কথা বলছে, আইনি সচেতনতা শিবির চালাচ্ছে। কি করতে হবে আপনাকে? যদি এই ধরনের কারোর নির্যাতন হচ্ছে, সিম্পলি আপনাকে শ্রদ্ধা NGO র সাথে যোগাযোগ করতে হবে। আমরা কি করব? আমরা আপনাদেরকে এসডিএম বা এসডিও, আপনি ডিরেক্টও এসডি একটা ফর্ম আছে, ফর্মে সিম্পল একটা অ্যাপ্লিকেশন আপনাকে ভরতে হবে। এই আমার অসুবিধা হচ্ছে, আমার ছেলে মেয়ে জামাই নাতি নাতনি, আপনার লিগ্যাল হেয়ার যারা, আপনার যে উত্তরাধিকারী আইনত সূত্রে, তারা আমাকে দেখছে না, কোনো কন্ডিশন নেই, কোনো প্রিকন্ডিশন নেই, আপনি মানুষ করেছেন এটাই যথেষ্ট প্রিকন্ডিশন। তা আপনার কাছে সে কত টাকা ইনকাম করছে, সে আপনাকে জমি জমা নিয়েছে নেয়নি, কোনো প্রিকন্ডিশন নেই। কিছু কেসও আপনাদেরকে বলবো। কনসেপ্টটা হচ্ছে আপনি যদি একটা অ্যাপ্লিকেশন করেন, সঙ্গে সঙ্গে এসডিও এসডিএম লোক আদালতের সাহায্য নেবে, sub divisional district legal service authority SDLC সাহায্য নেবে, আপনাদেরকে ডেকে পাঠানো হবে এবং কোনো পুলিশ ইন্টারভেনশন ছাড়া গোপনীয়তা বজায় রেখে মিনিমাম 10,000 টাকা, মিনিমাম বলতে 10,000 টাকার লিমিট রাখা হয়েছে। এবারে ধরুন আপনার যে জীবনযাপনের জন্য 12,000 টাকা দরকার, 12,000 টাকা আপনি অ্যাপ্লিকেশনে লিখবেন যে আমার মেনটেন্যান্সের জন্য এমন প্রবীণ আছে যারা নিজের বাড়ির মধ্যে খেতে বসতে শুতে পাচ্ছেন না, তাহলে 10,000 টাকার একটা প্রভিশন রাখা হয়েছে। এটা ছাড়া কি হবে যে যদি আপনি মেনটেন্যান্স ট্রাইব্যুনালের আদেশ না মানেন, তাহলে যে অ্যাবিউজ করছে, মানে আপনি মানছেন না, আপনার ছেলেমেয়েরা যদি না মানেন, তাহলে তাদের 1 মাসের পর্যন্ত জেলও হতে পারে। অর্থাৎ আইন আপনাকে রক্ষা করছে। এবারে অনেক সময় হয় বাবা মারা বলে যে ছেলে মেয়ে বলেছিল যে আমি তোমার দেখাশোনা করব, আমার নামে লিখে দাও, আমার নামে জমি লিখে দাও, বাড়ি লিখে দাও। আইন বলছে আপনি লিখে দিয়েছেন, হস্তান্তর হয়ে গেছে, আপনি ফিরিয়ে নিতে পারেন। এই আইনের মধ্যে আপনার সেই প্রভিশন আছে, আপনি হস্তান্তর করে দেওয়ার পরে যে কোনো মুহূর্তে ফিরিয়ে নিতে পারেন। আর যদি আপনার ছেলে মেয়ে 10,000 টাকা দিচ্ছেও, তবুও আপনি বাধ্য নন আপনার সম্পত্তি তার নামে লিখে দিতে। কত ভালো আইন, কত সংবেদনশীল আইন, যে আপনার ছেলেমেয়ের উচিত আপনার দেখাশোনা করা। আপনি এতটা বছর যাদের জন্য দিয়েছেন তাদের উচিত, তাই তারা আপনার দেখাশোনা করবে, এর জন্য আইন আছে। আপনি তাদেরকে যে সম্পত্তি দেবেন বিনিময়ে, তার কোনো আইন নেই, মানে আপনি সেখান থেকেও সুরক্ষিত। এবং এই ধরনের প্রচুর কেস আমি আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠাবো, আজ রাত্রেবেলায় দেখবেন। মুম্বাই, দিল্লি 2025-এ লেটেস্ট কেস ঘটেছে মুম্বাইতে, যেখানে বাবা মা সমস্ত সম্পত্তি দিয়ে দিয়েছিল, আইন ফিরিয়ে নিয়েছে ছেলেমেয়ের কাছ থেকে। শাশুড়ি দুর্ভাগ্যবশত জামাইয়ের কাছে ছিলেন, নির্যাতিত হচ্ছিলেন, শাশুড়ি ঘর থেকে জামাইকে বের করে দেওয়া হয়েছে এই আইনের আওতায়। খালি মনে রাখবেন যে আইন আপনাদের সাথে আছে। আপনাকে শুধুমাত্র আমাদের যে ফোন নাম্বার আছে, একটা ফোন নাম্বারটা কারা কারা মনে রাখতে পারবেন ফোন নাম্বারটা, তাদেরকে একটা করে গিফট দেওয়ার চেষ্টা করব আমরা। ফোন নাম্বারটা আমি মুখে বলেও দিচ্ছি, ব্যানারে লেখা আছে 7811009309। দেখি আপনাদের মেমোরি কত ভালো। এই একই ফোন নাম্বারে আপনি যদি দেখছেন আপনি ভালো আছেন কিন্তু আপনার আশেপাশের কেউ ভালো নেই, প্রবীণ মানুষ, এই ফোন নাম্বারে জানান। আমরা লিখবো অ্যাপ্লিকেশন ফ্রি অফ কস্টে, আমরা দেবো লিগ্যাল অ্যাডভাইস, এটাতে অ্যাডভোকেটের প্রয়োজনও নেই, অ্যাডভোকেট ফিজও লাগবে না আপনার, শুধুমাত্র shraddha NGO, SDO, SDM এবং আপনার ইচ্ছে শক্তি লাগবে। বিশ্বাস করুন, গোপনীয়তা বজায় রেখে আপনার সমস্যা সমাধান করা হবে। আমরা লোক আদালতেও যাব না, তার আগে আমরা কাউন্সেলিং করব। আমাদের কাছে বিভিন্ন প্রান্তের থেকে কাউন্সেলিং এক্সপার্টস আছেন যারা সমস্যাটা বুঝবেন। সমস্যা দুদিক থেকেও থাকে। এমন অনেক কেস আমরা হ্যান্ডেল করেছি, মিনিমাম 20টা কেস আমরা হ্যান্ডেল করেছি, মোর দ্যান 15 কেসে আমরা সফল, যেখানে ওনার মতো মানুষেরাই shraddha NGO র বোর্ড মেম্বার এবং কাউন্সিলর আছেন। কি করে সফল হলাম? যে হাত তালি এক হাতে বাজে না তো, সবার দিকটা বুঝতে হয়। নিশ্চয়ই কোনো জেনুইন অসুবিধা পুত্রবধূ বা পুত্রের দিক থেকেও ছিল, সেটা শুনে আমরা সর্ট আউট করেও প্রচুর প্রবলেম সলভ করেছি। তাই পুলিশ তো দূরে থাক, পুলিশ অনেক লাস্টে, ফিজিক্যাল অ্যাবিউজের ক্ষেত্রে পুলিশ লাগে। Verbal abuse, emotional abuse, neglect, অ্যাবান্ডনমেন্টের জন্য আইন আছে, আইনের অনেক আগে শ্রদ্ধা আছে, রেসপেক্ট আছে। তাই আপনাদেরকে যে টুলগুলো আপনাদের জন্য আছে সেগুলো কাজে লাগাতে হবে। আমরা শুধুমাত্র প্রবীণ নাগরিকদের ওপরে হওয়া নির্যাতন নিয়ে কাজ করি, বোঝাতে পেরেছি? তাহলে এই জিনিসটা আপনারা মনে রাখবেন। ফোন নাম্বারটা যারা বলবেন হ্যাঁ আমার মনে আছে হাত তুলে, তাদের জন্য বলুন ফোন নাম্বারটা।
7811009309।
Very good.